আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সানাব কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে কত পিস কিলো কত পিস ফ্রি ভাইয়া?
বাহান্ন পিসের সাথে চব্বিশ পিস ফ্রি, আর রেটও অনেক ধামাকা থাকবে একটা রেট।
বাহান্ন পিস ধামাকা অফারে বাহান্ন পিসের সাথে চব্বিশ পিস গিফট পাচ্ছেন। কালার থাকবে চারটা। তো কি কি থাকবে এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে? ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি থাকবে বাহান্ন পিসে?
ভাই বাহান্ন পিসের সাথে আজকে অথেন্টিক ডিনার সেট আমরা নিয়ে আসছি।
অথেন্টিক, একদম জেনুইন।
অরিজিনাল বাহান্ন পিসের সাথে চব্বিশ পিস সেটা আমরা গিফট দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বাহান্ন পিসের সাথে থাকবে আপনার ছয়টা বিরিয়ানির প্লেট।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি প্লেট, ফ্ল্যাট প্লেট যেটা,
জি জি, ফ্ল্যাট প্লেট, যেটা বিরিয়ানি খাবেন, এটা কোনো ঘষা, জি থ্রি ডি প্রিন্ট আঙ্গুর পাতা, এটাকে বলা হয় আঙ্গুর পাতা, ভাইরাল একটা আঙ্গুর পাতা,
হুম হুম দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে, হ্যাঁ কত সুন্দর প্রিন্ট দেখেন, অসাধারণ। আঙ্গুর পাতা দেখেন একদম ভাসমান পাতাটার মতো, লাইভ থ্রি ডি প্রিন্ট।
গোল্ডেন দেওয়া আছে মাঝখান দিয়ে। এটাতে কিন্তু হিট প্রুফ, এটাতে ওভেনে দিবেন, ঠিক আছে?
ওকে, এ আচ্ছা
ওভেনে দিলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 ঠিক আছে, ওভেনও দেওয়া যাবে। ওকে, তো এরকম ছয়টা থাকবে।
জি, এটা এটা ছয়টা
আচ্ছা, ছয়টা বিরিয়ানি প্লেট থাকবে,
প্লেট থাকছে, ছয়টা বিরিয়ানির প্লেট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চলে গেল।
ছয়টা। আচ্ছা ছয়টা।
হ্যাঁ,
আচ্ছা এরপরে থাকবে হচ্ছে হাফ প্লেট থাকবে ছয়টা, মানে এই সাইডে বাউন্ন পিসে।
হাফ প্লেট থাকবে ছয়টা। জি জি, নাস্তার প্লেট যাকে বলা হয়।
আচ্ছা নাস্তার প্লেট, পিনগুলো দেখেন অসাধারণ, আঙ্গুর পাতা প্রিন্ট।
জি, প্রিন্ট গুলো কিন্তু অসাধারণ, আঙ্গুর প্রিন্ট।
আচ্ছা
এই যে ঘষা দিতেছি, কোনো রং উঠে না।
রং উঠবে না। ওকে,
আর এটার এটার কোম্পানির নাম হচ্ছে আকিজ, Akij table works, pure porcelain, ঠিক আছে?
আকিজ টেবিলওয়ার। আচ্ছা আচ্ছা, Akij table pure porcelain. আচ্ছা আচ্ছা, বিএসটি অনুমোদিত।
বিএসটিআই অনুমোদিত এই কোম্পানিটা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রাইট। তো কালার আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে।
এটা ছয়টা হাফ প্লেট থাকবে ছয়টা।
তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, ছয়টা নাস্তার প্লেট, হাফ প্লেট বলা হয়।
আচ্ছা ছয়টা নাস্তার প্লেট হলে, আচ্ছা আচ্ছা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা, ওকে ডান,
জি, একসাথে পনেরো জন খেতে পারবে ভাই, এখানে একসাথে পনেরো জন খেতে পারবে, মেহমান আসলে পনেরো জন দিতে পারবেন।
একসাথে পনেরো জন। আচ্ছা তারপর হ্যাঁ এরপরে যেটা থাকবে সেটআপের মধ্যে বাউন্ন পিসের মধ্যে ডিপ প্লেট, ডাল ভাত, ডাল ভাতের জন্য মুরব্বির প্লেট।
পরে বারোটা গেল, ছয়টা থাকবে ডিপ প্লেট, ভাতের প্লেট। জি, সামনে এক শীত চলে আসছে, এটাতে আপনার পিঠাও যদি খাইতে চান, পিঠা দিয়ে চু করে খায় খায় ফেলাইলেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওরে কত মজা হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, টু করে খেয়ে ফেলবেন।
এটা ছয়টা থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, আঠারোটা চলে গেল ভাই।
ছয়টা, ওকে আঠারোটা, ওকে তিনশো আঠারো।
হ্যাঁ, জি
আচ্ছা এরপরে হচ্ছে এটা সার্ভিং ডিশ,
জি, সার্ভিং ডিশ থাকবে একটা, দুইটা থাকবে, একটা গোল থাকবে, একটা ওভাল থাকবে।
সার্ভিং ডিশ একটা না দুইটা থাকবে? একটা রাউন্ড শেপের আর একটা ওভাল শেপের।
জি, ওভাল শেপের। এই যে দুইটা ডিজাইনটা দেখছেন, রাজকীয় ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে রাউন্ড শেপের, কামরাঙ্গা ডিজাইনের মধ্যে।
জি, কামরাঙ্গা ডিজাইন।
ওকে চমৎকার, ঠিক আছে।
একটা থাকবে গোল থাকবে, আর একটা রাউন্ড শেপ থাকবে।
হুম আরেকটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, দেখেন কত চমৎকার।
এই যে রাউন্ড শেপ।
মানে দুইটা দুই রকম থাকবে, একটাতে রাইস দিলেন, আরেকটাতে রোস্ট দিলেন অথবা ফিশ ফ্রাই দিলেন আস্তে আস্তে, ঠিক আছে।
জি, আর সামনে ভাই বিয়ে শাদীর অনুষ্ঠান, কেউ যদি গিফট করতে চান গিফট করতে পারবেন, ঠিক আছে?
হুম অবশ্যই প্রাইসটা কিন্তু সেরকমই দিতে হবে, রিজনেবল প্রাইসের মধ্যে, যেন আমরা ছয় সাত হাজার টাকার মধ্যে দাওয়াত খেয়ে আসতে পারি।
প্রাইস একদম সীমিত প্রাইস, একদম রিজনেবল প্রাইস। কেন সবসময় আব্দুর রহিম ভাই বলে যে ওনাদের দর্শকের জন্য কিছু চিপের মধ্যে কিছু দেখাতে এই আজকে নিয়ে আসলাম আমরা।
মানে চিপ রেটে আর কি, কম দামে।
জি, চিপ রেটে।
ওকে, ডিসকাউন্ট দেওয়ার জন্য সবাই তো দেখায় এগুলো, আসলে ডিসকাউন্ট রেটে থাকবে।
পরে কারিবাটি আছে। জি জি, সিরিয়াল কারিবাটি আছে, সিরিয়াল কারিবাটি আছে।
হুম হুম এগুলো গিফট।
এগুলো কিন্তু গিফট ভাই, এটা সাথে না কিন্তু গিফট, এটা কাস্টমার গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, গিফট আমরা পরে দেখাবো, ঠিক আছে?
জি, সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সিরিয়াল কারিবাটি।
আগে আমরা ছয়টা সিরিয়াল কারিবাটি পাবেন এরকম ছয়টা, ছয়টা সিরিয়াল কারিবাটি। আচ্ছা আচ্ছা, তারপর ও তরকারি দেওয়ার জন্য তিনটা, তিন রকম তরকারি দেওয়ার জন্য তিনটা এরকম বড় বল থাকবে, তিনটা।
বড় বোল থাকবে ছয়টা, ইয়াস সরি তিনটা। জি, একটা, দুইটা, তিনটা। আর স্যুপ বা নুডলসের জন্য, দই মিষ্টির জন্য এটা পাবেন আপনার ছয়টা।
দই মিষ্টি এগুলো দেওয়ার জন্য ছয় পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাউন্ন পিসের মধ্যে ছয় পিস।
ঠিক আছে, ছয় পিস, ছয় পিস, তিন পিস, ছয় পিস।
আচ্ছা, এরপরে কাপ পিস আছে ছয়টা ছয়টা বারোটা।
জি, কাপ পিস আছে, এই যে এখানে কাপ পিস আছে।
দেখেন, হুম দেখেন কত সুন্দর ম্যাচিং প্রিন্টের মধ্যে।
এই যে কাপ আছে ছয়টা, কাপ আছে ছয়টা, পিস আছে ছয়টা।
হ্যাঁ, ছয়টা পিস আছে ছয়টা, এরকম ভাবে বারোটা পেয়ে যাবেন।
ঠিক আছে, এগুলো যদি এভাবে যদি আপনার বাসার লোক যদি ধোয়, বাড়িও যদি খায়, কোনো ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাচের উপর ওয়াশ করতে গেলে একটু বাড়ি লাগলেও সমস্যা নেই, চান্স নেই।
ওয়াশ করে কোনো ভাঙার কোনো চান্স নেই ভাই।
ওকে ডান।
না না, এটা এটা থাকবে বারোটা, ছয়টা ছয়টা বারোটা।
তো এরপরে রয়েছে বারোটা গ্রেভি পট থাকবে একটা, কত সুন্দর অসাধারণ।
গেভি পট থাকবে একটা, দেখেন গেভি পটটা,
ওকে, তো এরপরে রয়েছে milk pot, milk pot, sugar pot এগুলো পাচ্ছে।
এই যে মিল পট থাকবে একটা।
আচ্ছা, হুম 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 অনেক সুন্দর স্কোয়ার শেপের মধ্যে কিন্তু এটা দেখেন।
মিল পটটা দেখছেন, ডিজাইনটা দেখছেন ভাই, মনটা জুড়ে যায় ডিজাইনটা দেখলেই। জি,
আর হচ্ছে সল্ট পট, লবণও দিতে পারেন, সল্টও দিতে পারেন, চিনিও দিতে পারবেন, সমস্যা নেই।
এটা হচ্ছে আপনার সলপট, লবণের জন্য, সসের জন্য, যে যেটা ভাবে ব্যবহার করতে পারে।
ওকে, তো পাশাপাশি রয়েছে চা খাওয়ার জন্য যে চাটা খাবো টি পটটা, অসাধারণ একটি টি পটও কিন্তু রয়েছে এই সেটের সাথে।
জি, ট্রিপড আছে, দেখেন একটা ট্রিপড পাচ্ছেন আঙ্গুর পাতার।
দেখেন চমৎকার একটি টি পট পেয়ে যাচ্ছেন লিড সহ, ঢাকনা সহ। ওকে, আচ্ছা, তারপরে লাস্ট হচ্ছে কুরমাদানি পাবো একটা। হ্যাঁ,
ভাই, যেটা জান প্রাণ, ডিনারের জান প্রাণ, ঠিক আছে, ডিনারের জান প্রাণ, যেটা না থাকলে ডিনার কানা কানা লাগে।
জান প্রাণ ডিনারের হার্ড, যেটা ছাড়া ডিনার সেটই পরিপূর্ণ হয় না। আচ্ছা, এটাতে কত কেজি, কতটুকু মাংস ধরবে এটাতে?
এটাতে দুই আড়াই কেজি ধরবেই ভাই, দুই আড়াই কেজি ধরবে যে কুরমাদানি।
দুই কেজি ধরবে, দুই থেকে আড়াই কেজি ধরবে। আচ্ছা আচ্ছা, দেখেন কুরমাদানি। ওকে, এই ছিল কত পিস?
এই ছিল আপনার আমাদের বাউন্ন পিস।
বাউন্ন পিস দেখিয়ে ফেলেছি। এখন আপনাদের গিফট আইটেম গুলো দেখাবো।
ঠিক আছে, গিফট গুলো দেখাবো।
আচ্ছা,
ছয়টা টি চামিচ, ছয়টা কাঁটা চামিচ, জি, বারো পিস স্ট্যান্ড।
টি চামিচ, কাঁটা চামিচ বারো পিস। আচ্ছা, বারো পিস স্ট্যান্ড।
দেখেন এভাবে যদি আপনি সাজিয়ে রাখেন কেমন দেখা যায়, স্ট্যান্ড না দিলে হয় না কিন্তু।
হুম, একটা অড অড লাগে। আর আমরা যেভাবে সাজিয়েছি এইভাবে সাজিয়ে রাখার জন্য বারোটা স্ট্যান্ড থাকবে আপনাদের সাথে, সম্পূর্ণ গিফট এবং পাশাপাশি টেবিল চামচ পেয়ে যাচ্ছেন বারো পিস।
এই দেখেন আমাদের সাজানোগুলো দেখেন ভাই। আরেকটা জিনিস গিফট দিয়ে দেবো।
আরেকটা জিনিস গিফট দেন বিজয় মাস উপলক্ষে, এটা নাকি?
জি ভাই, বিজয় মাস উপলক্ষে এই জিনিসটা গিফট দেবো ভাই, এটা আমাদের পক্ষ থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা, কি জিনিস এটা দেখি? এটা হচ্ছে সানাফ কুকারেজের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট।
জি, এটা সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
আপনাকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ দর্শকদের গিফটটা দেওয়ার জন্য। গিফটটা দেখিয়ে দিই একটু।
এই যে একটু দেখেন কি গিফটটা,
ওরে কত চমৎকার দেখেন, ওরে অসাধারণ, পেঁয়াজ মরিচ আদা রসুন।
এটা বাইরে থেকে কিনতে গেলে আপনি তিনশো টাকা নিচে কিনতে পারবেন, কিন্তু আমরা গিফট দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ মরিচ আদা রসুন কুচি কুচি করার জন্য নাইসার টাইসার নাকি?
পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব করতে পারবেন কুচি কুচি করার জন্য। এটা আজকে লাইভ হবে, আর বিজয় মাস উপলক্ষে এটা আমরা গিফট দিতেছি এটার সাথে।
আচ্ছা আচ্ছা, গিফট দিতে সাথে।
এটা পিস না ভাই, পিসের বাইরে এই চব্বিশ পিস তো গিফট আছেই ভাই, এটার সাথে একটা দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, এটা পিসের বাইরে, যদি এটা পিস ধরতাম তাহলে কিন্তু হুম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আবারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার।
জি
এখন ভাই আমরা প্রাইস গুলো জানবো একটু।
জি, আমাদের প্রাইস গুলো জানার আগে আমাদের এখানে আমাদের ঠিকানাটা Sanaf Sanaf crockeries, Dhaka new super market, গলির নং নিচতলা, গলির নং আঠেরো, দোকান নং চারশো পাঁচ।
আচ্ছা, হুম, নিচতলা আঠারো, দোকান নং চারশো পাঁচ। ওকে, সানাফ কুকারি, স্ক্রিনে নাম্বার আছে, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো থাকবে,
ঠিক আছে, সানাফ কোকারিস। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া, যে কয়টা নাম্বার আছে এই নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কেন এখন বর্তমানে প্রতারক, প্রচুর প্রতারক বেরিয়ে গেছে গা, আমাদের ফেস দেখায়া বিক্রি করে খাচ্ছে।
যোগাযোগ করবেন না। আর যদি হুম,
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু, সেই ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের পাশে দাঁড়িয়ে ফোন দিলে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনেও নেওয়ার সুবিধা রয়েছে।
জি। আর আমাদের প্রাইসটা, আমাদের
প্রাইসটা একটু বলে নেই তারপর।
আমার আমাদের প্রাইসটা আজকে সাত হাজার চারশো টাকা, শুধু সাত হাজার চারশো টাকা ভাই।
অনলি সাত হাজার চারশো টাকা। দেখেন দর্শক বন্ধুরা, আপনাদের নিজস্ব প্রয়োজনে নিতে পারবেন।
কালার আছে ভাই,
কালার আছে চারটা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বিয়ে শাদীতে দেখেন দশ হাজার টাকা যদি আপনি পুরস্কার দেন, গিফট দেন, সেক্ষেত্রে কিন্তু খাতায় পড়ে থাকে, কেউ বলবে না যে অমুকে দশ হাজার টাকা দিছে।
বিয়ে শাদী আসতেছে,
কিন্তু যদি সাত হাজার চারশো টাকা দিয়ে এই চুয়ান্ন পিস সাথে চব্বিশ পিস গিফট পাচ্ছেন এবং এটাও গিফট পাচ্ছেন, টোটাল পঁচিশ পিস হলো।
সাথে কিন্তু এটাও গিফট পাচ্ছেন।
তো এগুলো যদি দেন তাহলে বলতে হবে যে এই ডিনার সেটটা কে দিছে, এরকম ভাবে বলতে হবে, ঠিক আছে? তখনই কিন্তু আপনার নামটা স্মরণে থাকবে। আশা করি সবাই যারা গিফট দিতে চাচ্ছেন তারা নিতে পারেন এবং নিজস্ব ব্যবহারের জন্য নিতে পারেন। তো অনলাইনে আমরা কিভাবে নিব সারা বাংলাদেশ থেকে?
জি, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি হবে ভাই, ক্যাশ অন, আপনি হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি যান।
আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, ঢাকার বাইরে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতরে ক্যাশ অন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, জি কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
ঢাকার বাইরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং যারা যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে আমাদের পাশে থাকবেন।
তো ভাই আজ এই পর্যন্তই।